পুরাতন মালদার চরকাদিরপুর এলাকায় অজ্ঞাত পরিচয় মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। পুরাতন মালদা শাহপুর গ্রাম পঞ্চায়েতে বালা শাহপুর ও চরকাদিরপুরের মাঝামাঝি এলাকায় মহানন্দা নদীর ধারে একটি অস্থায়ী মাচা ঝুপড়ি থেকে এক অজ্ঞাত পরিচয় মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় পঞ্চাশ বছর বয়সী ওই মহিলা রহস্যজনকভাবে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় মালদা থানায়। পরে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই মহিলাকে আগে চেনা যায়নি, অনুমান করা হচ্ছে তিনি বাইরের হতে পারেন। তবে গতকাল থেকেই তাকে এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল বলে জানিয়েছেন কয়েকজন বাসিন্দাদের। ধারণা, মানসিক ভারসাম্যহীন ছিলেন ওই মহিলা। যদিও এটি আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনার সঙ্গে যুক্ত তা নিয়ে সংশয়ে রয়েছেন স্থানীয়রা।
দিকে আমার কাছে ফোন আসে যে নদীর ধারে আমাদের চরকাদিরপুর বালাশাহপুরের মিডিলে একটি মহিলা ফাঁসি লেগে আছে।
হ্যাঁ। হুম
তো আমি প্রথমে আমি একাই আসি এই জায়গায়, কেউ আসছিল না, অনেকজন সব দূর থেকে দিচ্ছিল।
হুম
আমি প্রথমে এসে দেখি যে ফাঁসি লেগে আছে, দিয়ে আমি খবর দিই আমাদের লোকাল যে আমাদের থানা আছে মালদা থানায়, সেই খবর দিয়েছি। খবর দিয়ে ওরা খবর পাওয়ার সত্ত্বেও ওরা এসেছিলো এবং আমরা দেখতে পাই যে মহিলাটা কিন্তু আননোন। আমাদের শাহপুর অঞ্চলের আমরা গ্রুপে দিয়েছি যে এই মহিলাটা কোথাকার আছে, কিন্তু আমাদের চরকাদিরপুর আর বালাশাহপুরের মধ্যে কিন্তু এই মহিলাটা নেই।
হুম হুম হুম
তখন আমরা গ্রুপে দিয়েছি যে যদি কোথাকার থাকে, যদি কেউ কোনো আত্মীয় খবর পায় যে কি করে হলো এই জিনিসটা। আমরা পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস করলাম যে স্যার এটা মৃত্যুটা কীভাবে হয়েছে, ওরা বলছে ফাঁসিতে হয়েছে।
হুম
তো আমরা একে নিয়ে যাই, পোস্টমর্টম করি, পোস্টমর্টম রিপোর্টে বুঝতে পারবো।
হুম হুম। তো কখন আপনারা জানতে পেরেছিলেন?
আমি সকাল সাড়ে ছটার দিকে খবর পেয়েছি।
আচ্ছা, কি মনে হচ্ছে এটা দেখে?
এটা দেখে মনে হচ্ছে যে ইনি একটু ভারসাম্যহীন ছিল।
হুম
তো এই এই ছোট জায়গায় নিচুর মধ্যে ফাঁসি লেগে মারা গেল, এটাও আমার একটু অবিশ্বাস হচ্ছে।
হুম হুম হুম।
যদি এর পিছনে কোনো বড় সড়ো বা এনার গার্জেনও ধরেন কোনো মাটি হোক কিছু হোক এর সম্বন্ধে যদি এর নামে কিছু থাকে বা একে মেরে ফেলে ধরেন এখানে টাঙিয়ে দিয়েছে, এটাও হতে পারে একটা।
চেনা কি যাচ্ছে না কোথাকার?
না, আমরা চিনতে পারছি না এনাকে।
দিয়ে শোনা যায় যে একটা অচেনা ব্যা- এক মহিলা, প্রায় পঁচপান্ন চুয়ান্ন পঁচপান্ন বছর বয়স হবে, সে ফা- গলায় ফাঁস দিয়ে এ, মাচানের উপরে সে মারা গেছে।
হুম। আচ্ছা, কোথাকার?
ও চেনা যাচ্ছে না, চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে, আমাদের পঞ্চায়েতের গ্রুপে, অন্যান্য গ্রুপে দেওয়া হয়েছে, এখনও চেনা যায়নি, বলা যাচ্ছে না।
হুম হুম। কি অনুমান করছেন এটা?
মান যত সম্ভব এ, এলাকার লোক বললো কালকে নাকি আহ, মহিলাটা আহ, চান করেছে, এখানেই চান করেছে, ঘোরাফেরা করছিল, একটু পাগল টাইপেরই আছে যত সম্ভব বোঝা যাচ্ছে এলাকার লোক যা বললো।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো ওইভাবে মারা গেছে।
কখন দেখা গেছে এখানটা?
সকাল সাতটা।
সকালে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম জীবন মণ্ডল, শাহপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আহ, কোন জায়গা এটা?
বালা শাহপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.